আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল। প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী মাধবপাশা ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি আমাদের প্রিয় ভাই মাধবপাশা ইউনিয়নের সম্মানিত আমির সৈয়দ আলতাফ হোসেন। ব্যাটারিতে বাড়বে আনে।
ওটা লাগবে না, ওটা ডিস্টার্ব করে।
সম্মানিত নেতৃবৃন্দ, সমবেত ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো আছেন? বাড়ির সবাই ভালো আছে? আমি আশা করছিলাম যে আরো খোলামেলা, আরো বেশি সময় নিয়া, বেশি জায়গা নিয়া, ভালো একটা হলরুম নিয়া, কারণ অন্ধকারে তো 24-25 বছরই তো ছিলাম নাকি, উচিত ছিল কি একটু আলোর মুগ্ধা। গতকালকে আমি এসে গেছি আগরপুরে, আগরপুর প্রোগ্রাম করবে সাবেক জায়গায়, হবে না, আমি বুঝতে পারি নাই। বলছি আগরপুরের হাই স্কুল কলেজ সে প্রোগ্রাম করতে হবে, হাই স্কুলেই প্রোগ্রাম হয়েছে। মাধবপাশা কি কারণে কি আমাকে জহির স্যারের সৌজন্যে আইলো যে মারা গেছে, তা আসলে অনেকদিন পর 18 বছর 16 বছর পরে এইখানে একটা প্রোগ্রাম করবো, হ্যাঁ মোহে রুহের মাগফিরাত কামনা করতে আসে।
এত সকালে বলি কেমনে?
এই প্রোগ্রামটা খোলামেলা স্কুলে নাহলে কলেজে করা উচিত ছিল। সেখানে বাতি আছে, ফ্যান আছে, সব কিছু আছে। অনেক দিন পরে আসছি, আমাদের এই এক গদবাদা বক্তব্য খালি আমরা দিতে আসি, আপনাদেরটা কি পারতেছি না, আপনাদের কথাও শোনা দরকার ছিল নাকি? ত্যাগ তিতিক্ষা কোরবানি কি অভিজ্ঞতা, এটাও আমাদের নেওয়া দরকার ছিল। জানি না কর্তৃপক্ষ কি কারণে এই জায়গাটায় আমাদেরকে এই চাপাচাপি জায়গাটা নিয়ে এলো, আর খালি স্লিপ দিতে আছে, 8:30টার মধ্যে শেষ করেন, 8:30টার মধ্যে শেষ করেন, এই না নাকি? না এখন শেষ করে দেবো, বক্তব্য তো অনেক দিছি, দিছি না, শেষ করে দেবো।
না,
কাজ বাজ আছে না আপনাদের? সম্মানিত ভাইরা, আলহামদুলিল্লাহ নাকি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কেন বললাম কন্দি,
পরে দেন।
কি কারণে বললাম? কতবার আলহামদুলিল্লাহ, কতবার শুকরিয়া করলে এই শুকরিয়া শেষ করা যাবে না, বলেন তো যাবে?
শুকরিয়া শেষ করা যাবে না। এই জায়গায়ও প্রোগ্রামে আসছি, তেরান দিতে আসছি ফজরের নামাজের পরে, তেরান মানুষের সাহায্য করতে আসছি। কোন সময়?
ফজর না
ফজরের নামাজের। জালিমরা, জালিম পুলিশরা হয়তো আমাদেরকে আসে আবার কি করবে, তেরানও তোমরা দিতে পারবা।
পারো না,
কি শুকরিয়া, মনে যায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর শুকরিয়ায় যদি সিজদায় লুটাই দেয়, তারপরও শুকরিয়া আদায়
শেষ হবে না,
শেষ হবে না। হবে?
না।
দেখেন নেতৃবৃন্দ অনেক কথা বলছে, আল্লাহর শুকরিয়া কত যে আল্লাহ সংগঠন নির্দেশ দিছে কোনো নাম করা কোনো দায়িত্বশীল ময়দানে যেতে পারবে না। টিভিতে যখন দেখতে থাকি কোমলমতি ছাত্ররা ছাত্রীরা, আমাদের সন্তান তুল্য যারা প্রাইমারির ছাত্ররা রাস্তায় যাইতেছে, আর আবু সাইদের মতো মানুষ যখন বুক পেতে দিয়ে শাহাদাতের নজরানা পেশ করলো, তখন আমি আমার বাসায় বসে অসংখ্যবার আমার স্ত্রীর সাথে বলতাম যে আল্লাহ, আমি তো এই মিছিলে, আমি তো এই আন্দোলনে শরীক হতে পারছি না।
সুবহানাল্লাহ।
পারছি?
না, পারিনি।
শরীক হইতে পারছি? শরীক হইতে পারি না। আমাদের বাবুগঞ্জের তিনজন শহীদের দুইজন পরিবার, বাবার একমাত্র একটি মাত্র ছেলে শহীদ ফয়সাল আহমেদ শান্ত, ছয় শহীদের একজন শিবিরের সাথী ছিল।
সুবহানাল্লাহ।
কোরবানির সময় বাড়ি আসছে, আমাকে টেলিফোন করছে, মহতারাম আপনার সাথে আমি একটু সাক্ষাৎ করতে চাই। ওর বাবার 30 বছর ওর কারণে এবং চাকরি করতো, ওর মা সহ চিটাগাং থাকতো, রিকন্ডিশন ফার্নিচারের দোকান আছে এখন রহমতপুরে ব্রিজের ঢালে।
ব্রিটিশের নামায়।
ফারুক ভাই সাক্ষী। আমি যদি জানতাম যে এই ছেলেটা শাহাদাত বরণ করবে, আমি ওরে প্রাণ ভরে দেখতাম এবং ওর সাথে আমি আর কথা বলতাম।
আল্লাহ।
সেদিনকার শাহাদাতের পরে আমার মনে হলো যে ওই দিনকার ওর চেহারা, সুরাত আর এটুসুট ওর কথাবার্তায় আমার মনে হয়েছে যে একজন জান্নাতি মানুষ এবং শাহাদাতের নজরানা পেশ করছে একজন উপযুক্ত মানুষ।
সুবহানাল্লাহ।
গেলাম, সাক্ষাৎ করলাম। প্রথম দিন যখন আমি সময় দিলাম, প্রচুর বৃষ্টি, কোরবানির পরপরই যাইতে পারলাম না। পরদিন আবার গেলাম, যাওয়ার পর ওর বাবার দোকানে বসলাম, কথা হলো। বাড়িতে আসছে, আমার দোকানে দেখা করতে আসছে, বাবার জন্য ভাত নিয়ে আসবে, রাত্রে খাবে, এজন্য আসতে একটু দেরি হয়েছে। দেখেন ইসলামী আন্দোলনের জন্য সক্রিয়, আবার বাড়িতে আসছে বেড়াইতে, বাবার হক আদায় করার জন্য কি
সক্রিয়।
বলছে যে আমি সাহেব আমি একটু দেরি হচ্ছে, আপনি বসেন, আমি আব্বার জন্য খাবার নিয়ে আসতেছি। একটি মাত্র ছেলে, একটি মাত্র ছেলে, ভাবতে হবে কিন্তু। ওই যে একটু আগে কইছে ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি। আর আমি নাইবে আমির বলছে, আমার বডির মধ্যে যদি পরিবর্তন না আসে, আমার কথাবার্তায় যদি পরিবর্তন না আসে, আমার ত্যাগ স্যাক্রিফাইসের মধ্যে যদি পরিবর্তন না আসে, আর আমি শুনলাম কানলাম, আর এই বিজয়ের পরে উল্লাস করলাম, মিছিল করলাম, মিটিং করলাম, খিচুড়ি খাইলাম, পটকা বাজাইলাম, খাট ভাট যা আছে, দোকানপাট যা আছে লুটপাট করলাম, গরু ছাগল যা যেখানে আছে সেইগুলো করলাম, সেটা হবে? এই চেতনার উপরে কি বিজয় হয়েছে? ছাত্রদের কথা ছিল কি, মত প্রকাশ করতে হবে, কিন্তু দ্বিমত প্রকাশের স্বাধীনতা থাকতে হবে। নূতন বাংলাদেশ চাই, নূতন রাষ্ট্র মেরামত চাই, ঠিক কিনা? রাষ্ট্র মেরামত হইছে? নূতন বাংলাদেশের ক্ষেত্র আসছে? আজকে যদি নির্বাচন দেয় 3 মাসের ব্যবধানে, যারা ক্ষমতা আইবে তারা আইয়া নূতন বাংলাদেশ করবে, রাষ্ট্র মেরামত করবে। রাষ্ট্র মেরামত এবং নূতন বাংলাদেশ করতে হলে অবশ্যই এখন যারা আছে তাদেরকে সময় দিয়ে এর পরে কি করতে হবে? সহযোগিতা করতে হবে। আনাইলে ষড়যন্ত্র দেখেন নাই, 11 তারিখ কু হওয়া শুরু হয়েছিল না? ডক্টর ইউনূসের সরকার জুডিশিয়াল কু করিয়া সারা মানে একটা পূর্ণাঙ্গ বেঞ্চ যাকে বলা হয়, সকল বিচারপতি, সকল জেলা জজ, তাদের সমন্বয়। কারণ 1 থেকে 100, 1 থেকে 200 যদি তালিকা করে তাও আওয়ামী লীগ, তাও এই স্বৈরাচারের নাকি? বিচার ব্যবস্থা, অর্থ ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, প্রশাসন, পুলিশ সব ওরা শেষ করে দিয়েছে, সব ওরা শেষ করে দিয়েছে। একটা রাষ্ট্র এক সপ্তাহ পুলিশ থাকে না, যে রাষ্ট্রের পুলিশ আজকে আমাকে গুলি করার জন্য যেখানে পাও গুলি করো। আমাদের মহানগরী আমির সাহেব গ্রেপ্তার হলেন 25 তারিখ, তাকে রিমান্ড দেওয়া হলো। সেই দেশের পুলিশকে জামাত ইসলামী তার পরের দিন তাদের থানায় নিরাপত্তা দিতে যায়। আমি থানায় দুইটা থানায় গেছি। আমাদের সৌভাগ্য বাবুগঞ্জ থানা কয়টা? দুইটা। এটা আমাদের জন্য একটা বড় ক্রেডিট। আমি বিমানবন্দর থানায় এসে বললাম যে এই যে আপনার বিল্ডিং, এই যে আপনার ঘর, কত সালে উদ্বোধন হয়েছে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে আপনার থানায় আজকেরই আসছি। যাই দেখলাম বাবুগঞ্জ থানার ওসির রুমে এসি, আর বিমানবন্দর থানার এসির রুমও এসি। আমাদের সাথে নেতৃত্ব। আমি বলছি আমার এই দুঃসাহস নাই যে আমি আপনাদেরকে বলবো নিরাপত্তা দেবো, কারণ আপনারা আমাকে নিরাপত্তা দেবেন, ঠিক কিনা? আমি আপনাদেরকে সহযোগিতা করতে চাই, আমি আপনাদের সহযোগিতা করতে চাই। গেলাম, সুযোগ সন্ধানীরা দেখেন বিএল কলেজে পড়ছে, বিএল কলেজের ছাত্র শিবিরের লগে জড়িত পারলে, এই হলো বিমানবন্দরের ওসির বক্তব্য। আবার বাবুগঞ্জে গেলাম, সে বিএম কলেজের শাহশের আলী তালুকদার এদের সাথে উনি ভালো সখ্যতা ছিল 24-25 বছর। আর এই বাবুগঞ্জের থানার দারোগা ওসি সর্বশেষ একটা গাইবি মামলা দিয়েছে আমাদেরকে গোটা 28 অক্টোবরের পরে 2 নভেম্বর।
বুঝছেন সম্মানিত ভাইয়ের আমার, শুক্রিয়া কি শুক্রিয়া না আদায় করবেন?
এখন সব সিগারেট।
জামাত ইসলামীকে নিষিদ্ধ করলো কয় তারিখ?
১ তারিখ,
আল্লাহ এই জমিন থেকে ওদেরকে
এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ না 5 তারিখে এমন নির্মম ভাবে দেশের প্রধানমন্ত্রী, মন্ত্রী, এমপি, সরকারের সব অঙ্গ এইরকম পালায়,
জমি
এমনকি বৈতুল
পৃথিবীর কোন স্বৈর শাসক এইভাবে পালায় নাই। আমরা নমরুদের কথা বলি, বলি না? নমরুদের কথা বলি, বলি না? নমরুদ সহ সকল জালিমদেরকে পৃথিবী থেকে একটা মানে কঠিন বস্তু দিয়ে কিন্তু কি করে নাই, তারাই নাই।
তারায় না,
সবসময় সহজ বস্তু এবং ছোট ছোট জিনিস। নমরুদকে কি দিয়া করছে?
মশা দিয়ে,
আপনি ফেরাউনরে কি দিয়ে করছে?
পানি
পানি দিয়া। আব্রাহারে কি দিয়া করছে?
পাখি দিয়ে
পাখি দিয়া। আপনি ওহুদের বদরের প্রান্তে আবু জেহেলকে যে মারলো, মুয়াজ এবং মাস, ছোট্ট দুইটা। আর এই হাসিনারেও এদেশের ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা কি করছে?
বিদায় করছে।
খেদাইছে। 1 তারিখে জামাত ইসলামীকে নিষিদ্ধ করলো। বাংলাদেশের জমিনের মানুষ বিনা রক্তপাতে, মানে জামাত ইসলামী রক্তপাতহীন, মক্কা বিজয়ের মতো বিনা রক্তপাতে। আমি বাবুগঞ্জের আমির, আমারই তো কিছু লাগে নাই। আমি তো 5 তারিখ 12টা পর্যন্ত বাসায়। আমি সে আমার ফোন দিয়েছি একটু রঙ্গ করি, এই তুমি কই? আমি তো বাসায়। তুমি বাসায় বের করো কি? আমি টিভি দেই। হ্যাঁ টিভি দেখলে হইবে, তুমি রাস্তায় আও। আমি বললাম কি আপনি আমার রাস্তায় যাইতেছেন? আমি যদি রাস্তায় যাই আর যদি কোনো ঘটনা ঘটে তখন তো কইবে যে তুমি তোমার যাইতেছি।
তারাই করতে
কয় তাড়াতাড়ি আসো, আমি বিএম কলেজের সামনে আছি, একটা রিক্সা লইয়া। মানুষ আর মানুষ কইতেছে। তবে তখন দেখতেছিলাম সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে কি করবেন? ভাষণ দেবে। মনে হইতেছিল সেনাপ্রধান কি করবেন, ক্ষমতা নিয়ে যাবেন।
ক্ষমতা নেবে, ক্ষমতা নেবে।
এরপরে 2টায় ভাষণ গেলাম, আবার আইলাম, নামাজ পড়লাম, একটা রুমে বইলাম। আমি সেবে দেখলাম ভাষণ চেঞ্জ 3টায়, কতক্ষণ পর 4:30 3টায়। কতক্ষণ পরে কি আমার এক ছোট ভাই একটা স্কুলে চাকরি করে, সরকারি হাই স্কুল যাকে বলে, এই যে জিলে স্কুল সদরঘাট, আমাকে 2:30টার দিকে বললো শেখ হাসিনা কিন্তু দেশ ছাড়িয়া এই বিমানে যাইতেছে। আমি কও কি তুমি? বা একেবারে ওইখানের বক্তব্য। কতক্ষণ পরে দেখলাম এই স্বৈরাচার শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছে। ঢাকার শহরে যে মানুষ ঢুকলো, এটা কি মনে করেন মানুষ? এটা আল্লাহর মদত। এটা মনে করতে হবে আব্রাহার সেই পাখি বদরের প্রান্তরে যেভাবে ওদের চোখে অসংখ্য অগণিত মানুষ দেখছে নাকি? এইটা আমরা যারা ইমানদার, আমরা যারা মুসলিম, আমরা যারা ইসলামী আন্দোলন করি, এটা বিশ্বাস না করলে ইমান থাকবে না। কি ঠিক কিনা বলেন? এটা হলো আর শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সেনা প্রধান প্রথম যার নাম বললেন, যে আপনাদের সাথে রাজনৈতিক দলের যে মিটিং হলো তার সাথে কে ছিল? নিষিদ্ধ করা দলের আমির বলল ডাক্তার জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। কতক্ষণ পরে দেখলাম বঙ্গভবনে প্রেসিডেন্টের সাথে মির্জা ফখরুল আর আমির জামাত পাশাপাশি বৈঠক করছেন, ঠিক কিনা? এই যে শুকরিয়া কি দিয়ে আদায় করবেন? কি করবেন? মানুষের বাড়িঘর ভাঙবেন? হ্যাঁ, পুরান আর নূতন মিশে গেলাইবেন? এরে আমি গাই মাহি না, ওরে আমি গাই মাহি না, এরে আমি জিগাই না, ওরে আমি জিগাই না, ও ইয়ে করছে, ও ইয়ে করছে, অমুক করছে, সমুক করছে। আমি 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 ব্যক্তিগতভাবে বলি, আমি এই বাবুগঞ্জে 18 সাল থেকে আমি এর আগ থেকে আরো 5-7 বছর আগের হয়তো টোটাল বিরোধী দলে আমির সেক্রেটারি। আমার নামে যে মামলা, এর চেয়ে বেশি মামলা বাবুগঞ্জে কেউ নাই। আমি যে এই জুলুম নির্যাতন নিপীড়নের শিকার হয়েছি, যে যত বেশি জুলুম নির্যাতনের শিকার হয়েছে আল্লাহর যাজা তত বেশি পাবে কিনা? পাবে কিনা? পাবে কিনা? যদি সেই যাজা আল্লাহর পক্ষ থেকে পেয়ে থাকেন, মানুষের কাছ থেকে, দলের কাছ থেকে কোনো যাজা আশা করা যাবে না। এখন যদি আমাকে এই সংগঠন থেকে সরাই দেয় তা আলহামদুলিল্লাহ, আমি যে সময় ছিলাম, এখন যদি আমি কই ও আমাদের দিন ফুরাইয়ে গেছে, এরকম আছে না বলে, আমিও দিন ফুরাই গেছে, এখন আর আমাকে লাগবে না। আপনাকে অবশ্যই লাগবে, আপনাকে অবশ্যই লাগবে যদি সংগঠন লাগায়। আপনারা কি মনে করছেন সংগঠনের নির্দেশে যদি ছাত্রলীগ করতে হয়, আওয়ামী লীগ করতে হয়, তাইলে ওটা সব এরকম আছে না? অনেক টেকনিক হেকমত এত বছর করা হয় নাই। এই যে আ ফ মা কি জানি বর্তমান খালিদ হাসান, এই নিয়ে আপনারা অনেক কথা বলেন, বলেন না? আল্লাহ এখানে তো হইতে পারে যে চরমোনাইয়ের অন্তরটা আল্লাহ গলাই দিতে পারেন ওনার মাধ্যমে। উনি আইএমএ পরিষদের একটা জায়গায় একটা বক্তব্য দিয়েছে, তিনি বলেছেন যে যখন বিপদ আসে তখন এমন কিছু জিনিস ধরতে হয় যা ধরিয়া বাঁচা যায়। তেমনও তো হতে পারে যে চরমোনাইয়ের অন্তরটা যে এত কঠিন জামাত ইসলামীর ব্যাপারে, ঠিক না? এ কাফের সে কাফের অমুক কাফের সুমুক কাফের, এই জায়গাটা আনিয়ে দিতে পারে না। এবং সকল ইসলামী শক্তি যদি ঐক্যবদ্ধ হয়, আপনি মনে করছেন আওয়ামী লীগ বিএনপি খালাতো ভাই আর মামাতো ভাই, পার্থক্য আছে কিছু? পার্থক্য আছে কিছু? কোনো পার্থক্য আছে? পরশুদিন যে বক্তব্য দিয়েছে, যদি বক্তব্যের অনেকগুলো কথা ছিল যে এগুলো আমাদেরকে বুঝতে হবে যে গণজাগরণ মঞ্চ থেকেই তো জামাত ইসলামীকে বেশি বাড়াবাড়ি করে, ঠিক কিনা? আবার এখনো একদল কি করতেছে? বাড়াবাড়ি করতেছে। এই বাড়াবাড়ির ব্যাপারে সচেতন থাকতে, এই ছাত্র জনতার এই আন্দোলনকে ভুলুণ্ঠিত করার জন্য নানামুখী ষড়যন্ত্র আছে না? রিক্সাওয়ালারা, তাদের রিক্সা অকি রিক্সা, ওর মধ্যে আওয়ামী লীগ যুবলীগের ক্যাডার, তারা রিক্সা চালায়। আনসারদের মধ্যে আওয়ামী লীগ যুবলীগের ক্যাডার, যে জামাত ইসলামীর ব্যাংকটাকে, ইসলামী ব্যাংকটাকে ওরা শেষ করে দিল, সেই জামাত ইসলামীর হেড অফিস দখল করার জন্য বিএনপির এক কেন্দ্রীয় নেতার নেতৃত্বে সেদিন এস আলমের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা খাই এবার কি করছে?
ঠিক ঠিক, লুট করে নিছে।
এস আলম ইসলামী ব্যাংক দিতেছে 60,000 কোটি টাকা, 5টা ব্যাংক থেকে টাকা নিয়েছে 2,000 কোটি টাকা। আর এস আলম যদি 100 কোটি টাকা ছাড়িয়ে দেয়, 1,000 কোটি টাকা ছাড়িয়ে দেয়, এমন ফেরেস্তা পাওয়া যাইবে? আমার মতো ফেরেস্তা পাওয়া যাবে না। আমাদের সাবেক জেলা আমির বলছে ডিসির দিয়াও গু সাফ করা সম্ভব, মানে বাংলা কথাটা কইলাম, মানে কইছে পিষ্টে সাফ করাও সম্ভব।
সম্ভব।
কেমন? প্রথম কইবি 1 টাকা, এবার কইবি 2 টাকা, এবার কইবি 3 টাকা, এবার কইবি 1 কোটি টাকা। এই আবার কইবি যে আমনে অবসরে যাওয়ার পর এবং জীবনে যত টাকা ইনকাম করবেন তার থেকে কয়েকশো গুণ বেশি দেবো। আমার 100 কোটি টাকা দিলাম, 100 কোটি 1000 কি 100 কোটি মানে 1000 কোটি না, এই আর 2000 কোটি টাকা ওরা লোপাট করছে।
ঠিক,
আপনি এখানে এই গুড় সাফ করে চলে যেতাম। উনি চিন্তা করবে যে আমি ডিসি সাহেবের যাই ওই, কারণ মেতররা করে না, কি করে না, আবার ডিসিরা উদ্বোধন করে না। তা আমি আজকে একদিনে কামড়ু করবো, আমি এত কোটি টাকা পাবো, লইয়া বাড়ি যাবো, ফুরফুরে থাকবো, মাইয়ে বলা বউ মাইয়ে বলার দায় সময় দেবো, কি ঠিক কিনা? যদি তার সেই রকম পারিশ্রমিক দেয় 2000 কোটি টাকা লোপাট করছে। সালমান এফ রহমান 90 সালের আগ থেকে আমরা শুনি ধনী, তখন আওয়ামী লীগের কোনো জীবনে মেম্বার হইতে পারে না। কিন্তু আপনারা মনে করতে হবে একটা ব্যবসা, একটা এই ভাই কথা বললে একটু বাইরে দিয়ে করেন, ফোনটার একটু অফ রাখেন, এই কয় মিনিট রাখেন, আধা ঘন্টার জন্য স্যাক্রিফাইস করেন। অজাহিদু ফিল্লাহ হাক্কা জিহাদি, এই মোবাইলটা লাগে একটু জেহাদ করেন। কি জেহাদ হলো সবচেয়ে কার লাগে বেশি জেহাদ করা? নফসের লাগে। এই মোবাইলটা লাগে একটু জেহাদ করেন সম্মানিত ভাইরা। তারপরে সালমান এফ রহমানরা হাজার হাজার কোটি টাকা লোপাট করছে, করছে না?
না না, তারপরে দিয়ে আসবে কেন আগে?
সম্মানিত ভাই, এখানে এই ষড়যন্ত্র থেকে আমাদেরকে যদি রক্ষা পেতে হয়, নূতন বাংলাদেশ করতে হয়, ঠিক না? আমাদের সাইদি সাহেবের ব্যাপারে আমাদের অনেক আবেগ না?
হবে
আমাকে মহরুমা শহীদ আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী আমাদের অহংকার না, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ আমাদের কলিজার টুকরা না? সেই সমস্ত নেতৃবৃন্দের বাসনাটা কি ছিল বলেন তো?
অনেক কিছু, অনেক।
কি অনেকটা কি ছিল? তারা চাইতো কি? তাদের মূল টার্গেটটা আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী জীবনের সব ফার্স্ট ক্লাস। আমাদের সাবেক মরহুম অধ্যাপক গোলাম আজমের ছেলে, তার ব্যক্তিগত জীবনে সব ফার্স্ট ক্লাস, তার চাকরি জীবনে সব ফার্স্ট ক্লাস। তাকে যেদিন বাধ্যতামূলক অবসর দিল, তিনি বলেছেন তার স্ট্যাটাসে, আমি কোনদিন সেকেন্ড হইনি, একাডেমিক তো ভালো, আমার ডিপার্টমেন্টালও আমি সেকেন্ড। আমার কোনো অনুসারী যারা আমার অধীনে চাকরি করছে তাদের সাথে আমি কোনো দুর্ব্যবহার করেছি এরকম প্রমাণ দিতে পারলে আমার কোনো বক্তব্য নেই। সেই আজমি ব্রিগেডিয়ার জেনারেল আজমি ছিল মঈনুদ্দিনের চাইতে সিনিয়র।
বিএনপি তখনই তাকে বানায় নেয় গোলাম আজমের। এরপরে এখন যারা তার তো আরো জুনিয়র, সেই আজমির মতো মানুষরে ছোট্ট একটা আয়না ঘর, আয়না ঘর তো মানে মনে করতে পারে আয়না তো মানে দেখা যায়, একটা ছোট্ট খাঁচার মধ্যে 6টি বছর আটকাই রাখছে।
কবর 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 কবর।
ক্যান্সারে প্রথম স্ত্রী মারা যায়, দ্বিতীয় বিয়ে করেন, সেই অবস্থায় মা মারা যায়, সেই অবস্থায় স্ত্রী অন্য জায়গায় বিবাহ বসে। বাড়িতে ফিরে আসে বলছেন, একটি গামছা নিয়ে গিয়েছিলাম 6 বছর আগে, এই গামছাটা এখনো আছে। এই গামছাটায় আমি এত পরিমাণে চোখের পানি মুছছি, তাতে একটা দিঘি হয়ে যায়। দিঘি, নদী কয় নাই, কইছে পুষ্কুনিও কয় নাই, কইছে কি দিঘি। দিঘি আমরা আছে না দুর্গাসাগরের পারে। এই সকল পানি সকল কিছু এই নির্বল পরে এটা জমা হয়েছে। সম্মানিত ভাইরা, তাদের সকলের বাসনা ছিল, আমাদের সকল নেতৃবৃন্দের বাসনা ছিল, সাইদি সাহেবকে যেদিকার ফাঁসি দেয় সেদিন 173 জন মানুষকে ওরা হত্যা করছে।
নাউজুবিল্লাহ।
কোথা দিয়ে শুরু করবো, কোথা দিয়ে শেষ করবো, বক্তব্যই তো দিতে পারতেছি। এই কথা বলবো না অন্য কথা বলতে যাবো। এরপরে তাদের সকলের বা ছাত্রদের বাসনা ছিল, হাজার হাজার ছাত্র মারা গেছে, তার মা তার বাবা তাদের স্বামী হারিয়েছে। একটু চোখ বুজে চিন্তা করতে হইবে, যার স্বামী নেই সে বোঝে। ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে রেখে গেছে। আমিরে জামাত যেখানে গেছে সে বাচ্চাদেরকে চুমো দিয়েছে, ঠিক না?
জি।
তাদের স্বপ্ন ছিল নূতন বাংলাদেশ করা, ঠিক না?
জি।
রাষ্ট্র সংস্কার করা। আর জামাত ইসলামীর বাসনা, নেতৃবৃন্দের বাসনা ছিল বাংলাদেশের জমিনে কি ইসলামী আন্দোলন, ইসলাম প্রতিষ্ঠা করা, দিন কায়েম করা, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠা করা, যেখানে কোনো লুটপাট হবে না, যেখানে কোনো অন্যায় হবে না, যেখানে আমিরে জামাত বের হয়েই বলছে কি সেনাগঞ্জ থেকে, আমি সবাইকে কি করলাম, মাফ করে দিলাম। এই সংস্কৃতি কোথা থেকে আইছে? ইউসুফ আলাইহিস সালাম মাফ করছে আর ভাইগো, আর রসুল মাফ করে দিয়েছে। হ্যাঁ, সেখানেও বলছেন 6 জন মানুষের যেখানে পাবা হত্যা করবা। এই আন্দোলনকে যদি কেউ ব্যাহত করতে চায়, ষড়যন্ত্র করতে চায়, তাদের বিরুদ্ধে অবশ্যই আমাদের কি করতে হবে?
অবস্থান
সোচ্চার হতে হবে সময়। এই জন্য আমাদের মূল টার্গেট, ইসলামী আন্দোলন নেতাদের মূল টার্গেটটা হলো কি, আল্লাহর জমিনে দিন কায়েম করা, দিন প্রতিষ্ঠা করা, 151 জন লোক সংসদে পাঠানো। আর এই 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 ইউনিয়নের কাজটা হয়েছে 6 জন মেম্বার, একজন চেয়ারম্যান, নাকি?
ঠিক।
মানুষ লাগবে কয়টা?
সাতজন।
মানুষ লাগবে কয়টা?
সাতজন।
হ্যাঁ, না না, 9টা ওয়ার্ড, এটা কত? 9 জন। আর আর হইলো মহিলা তিনজনে, 9 আর 3 কত? 12। আর চেয়ারম্যান কয়জন? 13। এইখানে যারা আইছেন, যে সংখ্যক হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বিএনপির লাগে চ্যালেঞ্জ দেন। বিএনপি তো কত গ্রুপ, একটা ওয়ার্ড সভাপতি আইলে এর লাগে 100 লোক হয় না? তাই এবার ঘরের মধ্যে ঢুকছেন, গাছগুলো প্রোগ্রাম করা উচিত ছিল তো আমাদের স্কুলে, আমাদের কলেজে। তাহলে এই কয়জন লোক দিয়ে কি মেম্বার বা শহীদের হতে পারবেন? কিছু হতে পারবেন না, কিছু হতে পারবেন না। যা মানুষ কয় আর আমরাও যা কন যে একজন কর্মী হেওয়া মোহানে, 10 জন কর্মী হোমান, বুয়া কথা, সব বুয়া কথা। কষ্ট লাগলে কিছু করার নেই, আছে এটা বলতেই হইবে। আমার চাকরিটা তো আমিরগিরি থাকবে না, এই তো হ্যাঁ দরকার আছে আমার। আমি যদি এখন আমির না থাকতাম, আমি এখন বউ মহিলা দোষ ভালো মজা ঘুমাইতাম, শুক্রবার দিন ভালো পাঞ্জাবি পাঞ্জাবি গায়ে দিয়া এবার মসজিদে যেতাম নাকি? এটা তো আমার একটা কাজ সম্মানিত ভাইয়া। এজন্য এই মাধবপাশা ইউনিয়ন হলো চাঁদপাশা বা মাধবপাশা সম্ভবত এখন 25,000-এর উপরে জনশক্তি।
সুবহানাল্লাহ।
এই 25,000 জনশক্তির মধ্যে আপনার কর্মী কত ভাইজান?
64।
64। রোকন কত?
বা 17।
17। সহযোগী কত?
সহযোগী আছে 3,500।
খুঁজলে 100 পাইবেন?
না না, বেশি আছে।
200?
এত ছোট করে দেয়।
আরে ভাই, আমি টের পাই না, আমি ভান্ডে কত মাল আছে। তাহলে তো বলতাম যে আমি কত হুন নিয়ে আনা 300 লোক।
এটা কর্মী সম্মেলন,
আমি ধরেন না কর্মী সম্মেলন ধরেন আপনি কয়শো আছে? 500 লোক নাই সব মিলে ভাই, 500 লোক আপনি পাবেন। আপনি 500 হলে তো আমি এই যুদ্ধের ময়দানে গেছে রসুলের দ্বারে ভাড়া চাইছে এরকম।